পাগলারে সেতাই দিছে তুমি খালি দেখবা তোমার সামনে দিয়ে ঘটনা ঘটতে যাবে কিন্তু তুমি আর আটকাইতে পারবে না কারণ খেলতা যখন নামছি এবার আর কোনো লাজ লজ্জা করে লাভ নাই খেলতে হবে তবে এখনো খেলাটা একটা পর্দার অন্তরালেই খেলছে এমন একটা দিনের জন্য লম্বা একটা সময় ধরে অপেক্ষা করছিলাম যে কখন এই সুসংবাদটা দিবে দর্শক শেষ পর্যন্ত জয় হয়েছে কিভাবে জয়ী হলে তার একটা বিশ্লেষণ চলছে নানা পর্যায়ে এই ক্ষেত্রে তিনি অসাধারণ নৈপুণ্য দেখিয়েছেন নৈপুণ্য দেখিয়ে পুরো বিষয়টা এমনভাবে মানে উল্টাই দিছে এখন মানে প্রথমেই একটা মন জয় করার মতন মুহূর্তের মধ্যেই চারদিকে জয় ধ্বনি এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে চমক দেখিয়ে দিল ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি ইতিহাসে ছিল বলে আমার জানি শেখ হাসিনা গিয়েছে যে পথে সে পথই যাচ্ছে নরেন্দ্র মোদি নরেন্দ্র মোদিকেও ভারত ছেড়ে পালাতে হবে এখন নরেন্দ্র মোদি হয়তোবা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো আত্মহত্যা করবে যার কোনো মৃত্যু দিবস থাকবে না আত্মহত্যা করা ছাড়া আরব সাগরে জাপ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা তার জন্য এই ফজলুর রহমান বলে যে 24 সালের আজকের পরে নাকি মব সংস্কৃতি চালু হয়েছে শেখ হাসিনারা বলে নাকি এই চাইতে ভালো ছিল ফজলুর যদি শেখ হাসিনা এত ভালোই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার আচলের মধ্যে গিয়ে বসে থাকো তোমার বাংলাদেশে থাকার অধিকার নাই অধিকার নাই

বরা সবাই হতবাম্ব হয়ে গেছে আশ্চর্য হয়ে গেছে যে এটা কি করে সম্ভব এরকম তো এটা তো কারোর মাথার ভিতরেই ঢোকে নাই মাথার ভিতরে তো ঢোকার কথা না জীবনে প্রথমবারের মতো এইবার হয়তোবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যের সাথে আপনারা একমত হতে পারেন দশক তিনি জাতীয় পার্টিকে উদ্দেশ্য করে বলেছেন জাতীয় পার্টি একটি জিন্দালাস অর্থাৎ তাদের নিজস্ব কোনো সক্ষমতা নেই তারা একজনের উপর নির্ভরশীল দশকেই মন্তব্যটির সাথে আসলে আপনারা কি একমত পোষণ করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে আমরা নানান সমালোচনা করি এবং তিনি সেই সমালোচনা উপযুক্ত অর্থাৎ তিনি আসলে এমন এমন কাজ করেছে যেগুলোকে কোন সুস্থ এবং বিবেকবান মানুষ কখনোই সহ্য করবে না কিন্তু দর্শক তিনি যে এই মন্তব্যটি করেছেন এটির সাথে আসলে আপনারা একমত পোষণ করছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমন বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে জনগণ যেভাবে তাকে তাড়িয়ে দিয়েছে ঠিক সেভাবেই নরেন্দ্র মোদীকেও ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে এমন কি বিশ্লেষক বলেছেন তিনি নিজে নিজেই আত্মহত্যা পর্যন্ত করতে পারেন তো দর্শক হঠাৎ করে ভারতের পরিস্থিতি ঠিক কি এমন হয়েছে যে এমন মন্তব্য করছে বিশ্লেষকরা দর্শক সেটি আশা করছে দর্শক এরই সাথে সাথে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব ফজলুর রহমানকে কেন্দ্র করে এবার বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন আরেক রাজনৈতিক বিশ্লেষক ডক্টর ফয়জুল হক তো দর্শক তিনি ঠিক কি কি বলেছেন সেগুলো দেখব আমি আর বেশি কথা বাড়াবো না এই ভিডিও শুরুতে আপনাদের যে ভিডিও গুলোর অংশ শুরু করেছিলাম সেই ভিডিও বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি

চব্বিশ নিয়ে কথা বলবেন না চব্বিশের কোনো অধিকার আপনার নাই চব্বিশে গণতন্ত্র এবং চব্বিশের বিপ্লব নিয়ে একটা মিথ্যাচার করবেন না কাউকে নতুন নতুন রাজাকার ট্যাগ লাগানোর চেষ্টা করবেন না কাউকে নতুন নতুন করে আবার মব জাস্টিসের মধ্যে ফালানোর চেষ্টা করবেন না মপ করেছে আপনার বোন শেখ হাসিনা মপ করেছে আপনার পূর্বসুরি আওয়ামী লীগ মফ করেছে শেখ হাসিনার উত্তর সূরীরা আপনি তাদেরই বংশের লোক আপনি তাদের কাছে ফেরত যান মব নিয়ে কথা বলবেন না ফজলুর রহমান সাহেব বাংলাদেশে কোনো মব জাস্টিস শেখ হাসিনার এই ষোলো বছরের চাইতে তেপ্পান্ন বছরে কোনো আমলে কেউ কোনো দিন প্রতিষ্ঠিত করে নাই এখনও যা করছে মব এই মবের মূল হতা হচ্ছে আওয়ামী লীগ তারা টার্গেট করে করে এই অন্যায়গুলো করে যাচ্ছে বাংলাদেশে আমরা বৈষম্য চাই না বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই কিন্তু এই ফজলুর রহমানরা বাংলাদেশে অনক্ষ সৃষ্টি করছে বিভাজন সৃষ্টি করছে আজকের চব্বিশের গণভুত্থানের রাষ্ট্রের যে সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে বিতর্কিত করছে ফজলুর রহমান চোখ দুইটাকে অন্ধ হয়েছে আপনার তাকিয়ে দেখেন আপনার পাশে আপনাকে তো শেখাছিনা গ্রেপ্তার করবে না আপনাকে তো শেখাছিনা অন্যায় ভাবে আপনার কি বলে ওই যে মব জাস্টিস আপনার উপরে করবে না কারণ শেখাছিনেরই তো আপনি পুত্র আপনি তো শেখাছিনার দাল আপনি তো ভারতের দালাল আপনাকে কেন সে করবে আপনার চোখের পাশ দিয়ে দেখেন না এম ইলিয়াস আলী গুম হয়ে গিয়েছে আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সাগরি হত্যা হয়েছে আপনার চোখের পাশ দিয়ে দেখেন না সালাউদ্দিন করেছে আপনার চোখের সামনে দেখেন না আজকের মেজর সিনহা রাশেদকে চেকপোস্টে দাঁড় করিয়ে তারপরে ওসি প্রদীপ সেখানে হত্যা করেছে আপনার চোখের সামনে দেখেন না যে র্যাবের সাবেক মহাপরিচালক বেনোদিনরা কিভাবে মানুষদেরকে হত্যা করেছে পুলিশের আইজি থাকা অবস্থায় হত্যা করেছে চোখের সামনে দেখেন না যে বর্তমান ট্রাইব্যুনালের অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব বলছে তেরোশো জন মানুষকে একজন ব্যক্তি গুলি করে করে হত্যা করতে এবং সেখানে রক্ত ছিটে আসলে আনন্দ পেত এগুলো কি চোখের সামনে ভেসে ওঠে না আপনি বলছেন যে মব জাস্টিস কাকে বলে মব এর কি দেখেছেন বিপ্রজিৎ হত্যা দেখেন নাই বিশ্বজিৎ কে যে হত্যা করেছে সেটা আপনি দেখেন নাই আপনি কি দেখেন নাই যে আব্রার হত্যা হয়েছে কিভাবে আপনি কি দেখেন নাই যে একজন নারীকে বেঁধে রেখে স্বামীকে জঙ্গলে পাঠিয়ে দিয়ে তারপরে সেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আজকের একজন নারীকে ধর্ষণ করে হত্যা করেছে একজন নারীকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে বিভিন্ন সমাজের মধ্যে তাদেরকে আজকে ধর্ষিত করা হয়েছে এগুলো কি দেখেন নাই রাস্তায় রাস্তায় লাশ পরে থেকেছে দেখেন নাই দেখেন নাই যে গত ষোলোটি বছর কত হাজার মানুষের উপরে আক্রমণ করেছে দেখেন নাই পাচিমের চত্বরের কথা দেখেন নাই চব্বিশের গণভ্যুত্থানের সময় দুই হাজার মানুষটা হত্যা করা হয়েছে এখন উচিত ছিল আপনার পরিবারের কাউকে ওই আন্দোলনের মধ্যে নিয়ে গিয়ে শেখ যদি বাটাম দিত তাইলে আপনি বুঝতেন যে মব কাহাকে বলে কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাকে তো সে বাটাম দিবে না আপনাকে তো পেলে পুষে তৈরি করেছে আর আজকের বাংলাদেশটা যারা যুবকরা যেই ছাত্র জনতা বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা দেশটাকে উপহার দিয়েছে তাদের সাথে আপনারা এখন নতুন নতুন গল্প সাজান নতুন নতুন তকমা লাগান নতুন নতুন তাদেরকে দেশদ্রোহী বানানোর চেষ্টা করেন ডক্টর ইউনুসের অ্যাকশন শুরু কেউই রেহাই পাবে না কারণ তালিকা রেডি করা হয়েছে ডক্টর ইউনুস বলছেন যে কিছু মানুষের লুটপাট জাতির সামনে তুলে ধরা হবে তো কিছু মানুষ যারা চোখ বন্ধ করে বলা যায় আওয়ামী লীগের সাপোর্টার আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতা অথবা তাদের সাথে কানেক্টেড প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সেক্টরের মানুষ তো উনি ক্ষমতায় আসার পর না এগুলো এখন আপাতত প্রকাশ হবে না কারণ এটা বাংলাদেশের ইতিহাস যে যেই সরকার ক্ষমতায় ক্ষমতায় থাকাকালীন সরকারের বাটে পড়ে গেছে অথবা সরকার বাটে ফালাইতে চাচ্ছে এরকম ক্যারেক্টার ছাড়া আপনার তাদের আমল নামা সামনে আসে না তো ডক্টর ইউনুস কি করবেন তিনি বলছেন যে দেশের সম্পদকে কিভাবে লুটপাট করছে আমরা ওই সিলেটের পাথর লুটপাট দেখছি পুরো পাথর লুটপাট শেষ হয়েছে তো আপনারা তখন দেখেন নাই রিজোনাপাকাবার বলে যে না না এটা আমার দায়িত্ব না তারপর আবার যখন মানে পাথরটা তো লুটপাট শেষ আর ওই যে নারী পাথর ভূরি পাথর আছে তখন দেখছি সরকার আবার ওই পাথর উদ্ধারের জন্য প্রশাসনকে কাজে লাগাচ্ছে রাষ্ট্রের টাকা খরচ হচ্ছে এরকম আবার আছে তবে লুটপাট কিভাবে হয় আপনি এই দৃশ্য একটু দেখা দরকার ছিল নৌকে ভুইরা ভুইরা নিছে স্যার মাতাত কইরও নিছে অনেকে বেড়িয়েই তো লয়ে গেছে যে যেমনে পারছে রাষ্ট্রের সম্পদ nijer দেশ আমার তো ফাত্তর তো আমারই নিছিল কিন্তু এখন আবার ফিরত নিচ্ছে যাই হোক তো তিনি বলছেন যে সেজন্য সবগুলো সংস্থাকে জোটবদ্ধ হয়ে কাজ করতে হবে এটা আমরা জানি তো রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকালকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর যিনি চেয়ারম্যান আছেন এখন সাবেক যে চেয়ারম্যান ওনারা তো দুর্নীতির খবর আসে সরিষার মধ্যে ভূত আছে আবার এখনকার চেয়ারম্যানের পরবর্তী সরকারে এসে আবার কি বের করে কারণ বাংলাদেশ এখন এগুলাই হচ্ছে আর দেখেন প্রত্যেকটা সেক্টরের প্রধান যারা ছিল আওয়ামী সময় প্রত্যেকের আমল্লামা তলব করা হয়েছে তো তিনি বলছেন যে আমাদের যিনি এখন রানিং যিনি চেয়ারম্যান আছেন যতটুকু এই ব্যক্তি সম্পর্কে আমি নিজেও দেখছি যখন নিয়োগটা হয়েছে কেরিয়ার বা ওনার এক্স লাইফ মনে হয়েছে মোটামুটি সৎ মানুষ আশা করি ওনার সম্পর্কে ইন ফিউচার কোনো রকম কিছু বের হবে না তো যিনি আছেন মোহাম্মদ আব্দুর রহমান খান এবং এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির মহাপরিচালক আহসান হাবিব তাদের সাথে ডক্টর ইউনুস একটা বৈঠক ছিল সেখানে তিনি নির্দেশনা দিয়েছেন করাভাবে যে বাংলাদেশ থেকে অর্থ পাচার করে পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পাওয়া গেছে কত হাজার চল্লিশ হাজার কোটি টাকা চলতি বছরের জানুয়ারি থেকে এই পর্যন্ত পাঁচটি দেশের সাতটি শহরে অনুসন্ধান চালিয়েছে এই এখন কারা চালিয়েছে সম্ভবত ওই গোয়েন্দা সংস্থা সরকারের তো এই তথ্য পাওয়া গেছে তো বিস্তারিত জানার পর প্রধান উপদেষ্টা বলেন অর্থ পাচারের সাথে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করো চিহ্নিত করে আইনের আওতায় আনো আর এর জন্য দুদক সিআইসি পুলিশের সিআইডি অন্য যত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে সকলকে সমন্বয় করে উইদিনে শর্ট টাইম এই তালিকা যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে ইভেন বলছেন এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে কেমন যাতে ভবিষ্যতে কেউ দেশের সম্পদ লুট করে বিদেশের সম্পত্তি তৈরি করতে না পারে আমার মনে হয় লাইনটা একটু বড় করা যাইতো ভবিষ্যতে যেন কেউ দেশের সম্পত্তি লুট না করে ভবিষ্যতে দেশের সম্পদ লুট করে বিদেশের সম্পত্তি তৈরি করতে না পারে তো দেশও তো অনেকে স্যার সম্পদ লুট করে সম্পত্তি তৈরি করে ছোট ছিচকাচোর আছে স্যার আপনি তো অনেক বড় খবর জানেন না বাট গণমাধ্যম পড়বেন ফেসবুক দেখবেন গুজবের পাশাপাশি অনেক নিউজ আসে এই যে ধরেন পাথর লুটেরারা এগুলো কিন্তু আমাদের দেশীয় লুটপাটকারী পাথর নিয়ে ক্রাশার মেশিনে ভাঙাইয়া সেখানে জামাত নেতার মেশিনও বাড়িছে বিএনপি নেতা বরখাস্ত হয়েছে আবার জামাতের ইউনিয়ন চেয়ারম্যানের নামও আসছে স্যার আমরা কিন্তু আসি দেশীয় লুটপাটকারী আসি তবে এই পাথর বেচ্চা তো বিদেশ টাকা পাঠানো যাবে না কোন রকম ধরেন লেবার টেবার খরচ দেওয়া তারপর কিন্তু হয়

প্রত্যেকটা সরকার রাষ্ট্রের সৌন্দর্য বর্ধনে অনেক কাজ করে কিন্তু সোরেরা খুল্লা লোয়া জায়গা তো দেশীয় বিদেশি লুট তো লুটি রাষ্ট্রীয় সম্পদ লুট এগুলা বন্ধ করতে হবে শেখ হাসিনা গিয়েছে যে পথে সে পথেই যাচ্ছে নরেন্দ্র মোদি নরেন্দ্র মোদিকেও ভারত ছেড়ে পালাতে হবে বারবার পাকিস্তানের সেনা প্রধানকে কেন ডোনাল্ড ট্রাম্প ডাকছেন আবারও কেন ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করার জন্য পাকিস্তানের সেনা প্রধান যাবেন প্রিয় দর্শক সেই কারণে আজকে বলছি যে অন্যের ঘাড়ে আপনি অনেক দিন চড়েছেন এবার আপনার ঘাড়ে অন্য কেউ চড়বে এটাই পৃথিবীর নিয়ম আপনি যত বড় অত্যাচারী হবেন আপনার জন্য আরেকজন অত্যাচারী এর হবে আপনাকে তার বদলা নেওয়ার জন্য ক্ষেতের ইটা খেতে ভাঙ্গে আল্লাহ লাইলে তুলে না এরম একটি কথা গ্রামের বাসায় আমি বলছি আমি তো গ্রামের ছেলে ছোট বেলায় আব্বা তখন গরু পালতেন হাল চাষ করতেন ওই যে ইটা হতো সেগুলো আমরা মই দিয়ে আবার লেবেল করতাম তাই সেই গ্রামের বাসাই বললাম যে ভারত বাংলাদেশের উপর অত্যাচার নির্যাতন প্রচুর করেছে প্রচুর করেছে শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের আলেম উলামা একজন সেনা বাহিনীর এক কসাইকে দিয়ে এক জন মানুষকে গুলি করে হত্যা করে মেরেছে এসে স্বীকারোক্তি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা দেখছেন মেজর চ্যানেলে জিয়াউল আহসান এই কথাটা কিন্তু স্বীকার এসেছে প্রিয় দর্শক এই খুনিগুলা কে বানিয়েছে ভারত বানিয়েছিল বাংলাদেশের জন্য আজকে ভারতকে শাস্তা করছে পাকিস্তান দিয়ে পাকিস্তান দিয়ে একবার কি করলো রাফেল সহ পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করে দিল এবং কয়েক হাজার তাদের সেনাবাহিনী কিন্তু উড়িয়ে দিয়েছে কাশ্মীর এর প্রত্যেকটা চেকপোস্ট উড়িয়ে দিয়েছে পাকিস্তান শেয়ার পরে এখন আবার নতুন করে যারা আগে যুদ্ধ বন্ধ করলো সিলেন্ডার করলো সেই ভারত এখন হুমকি ধুমকি দিচ্ছে পাকিস্তানকে পাকিস্তান নীরবে কি পাওয়ার নিয়ে আগামীতে ভারতকে ধরলে ভারতের অবস্থা কি হবে বোঝার জন্য আমার দশ বছরের ছেলেও যথেষ্ট বলে আমি মনে করি আপনারা যারা নাবালক আছেন তারাও বুঝতে পারেন যে ভারত যদি আরেকবার পাকিস্তানের সাথে টাক কর দেয় তাহলে পাকিস্তান ভারতকে খান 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 করে নরেন্দ্র মোদী হয়তোবা নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো আত্মহত্যা করবে যার কোনো মৃত্যু দিবস থাকবে না দুজন মানুষের পৃথিবীতে মৃত্যু দিবস নাই একজন হলেন ভারতের সেনাপতি নেতাজি সুভাষচন্দ্র বসু একটি যুদ্ধে পাকিস্তানের সাথে হারার পরে সে আত্মহত্যা করেছিল তার কোনো মৃত্যুবার্ষিকী নাই আরেকটি হলো হিটলার যার কোনো মৃত্যুবার্ষিকী নাই সে সারা ইউরোপ দখল করে ফেলবে সর্বশেষ সে কোথায় আত্মহত্যা করছে কেউ জানে না তার কোনো মৃত্যু দিবস পৃথিবীতে নাই তারপরে তিন নাম্বার জন হয়তো বা নরেন্দ্র মোদী হবে যে আত্মহত্যা করা ছাড়া আরব সাগরে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো রাস্তা তার জন্য আমেরিকা প্লাস পাকিস্তান প্লাস তুরস্ক প্লাস চায়না এরপরে আমরা বাংলাদেশ আছি হাততালির জন্য ডাকসু নির্বাচনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্যানেল ডিক্লেয়ার করেছে মুহূর্তের মধ্যেই শিবিরের প্যানেল হিট চারদিকে জয়ধ্বনি এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে এরাই তো জিতবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেধাবী এবং বিচক্ষণ বিবেক সম্পন্ন এবার ভোট চুরির কোনো সুযোগ থাকবে না শিবির প্যানেল ডিক্লেয়ার করেই বুঝিয়ে দিয়েছে যে তারাই জিততে যাচ্ছে কোনো কনসিডারেশন এর চাইতে ভালো প্যানেল কেউ দিতে পারবে না দর্শক শিবির প্যানেল ঘোষণা করবে এটা একদিন আগে থেকেই মিডিয়া জেনে গিয়েছিল আজকে দেখলাম শিবিরের প্যানেল নিয়ে যে মিডিয়ার উচ্ছ্বাস শিবিরের নেতাকর্মীরা সিনেট ভবনের সামনে যাওয়ার সাথে সাথে লাইভ শুরু আমি কয়েক ঘন্টা যাবত দেখলাম যে বাংলাদেশে মনে হয় আর কোনো ঘটনাই নাই যে শিবির ডাকসুতে প্যানেল ঘোষণা করবে এটা ছাড়া একটাই খবর যে ডাকসুতে শিবির প্যানেল ঘোষণা করতে যাচ্ছে এই নুরুল ইসলাম সাদ্দাম এসেছে এই সাদিক ক্যাম্প ঢুকেছে এই ফরহাদ এসেছে এই সাদী সংস্থার অমুক নেত্রী এসেছে শাকুয়া জাকারিয়া এসেছে এ আবার কে সে আবার কে আহ মহিউদ্দিন এসেছে মানে অন্যরকম একটা হাইপ সাথে সাথে জাতীয়ভাবে নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে কিন্তু জাতীয়ভাবে সৃষ্টি হয়েছে শিবিরের প্যানেল সমগ্র জাতির দৃষ্টি ছিল আমাদের এই আলোচনার দর্শক শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জানা সাধারণ জনতা যারা ডাকসু শিবির নিয়ে আগ্রহ প্রকাশ করেন তারাই বেশি যারা ঢাকা ইউনিভার্সিটির সাথে রিলেটেডও না তাদের জন্য বলছি সমগ্র জাতির দৃষ্টি ছিল শিবির কেমন প্যানেল ঘোষণা করে কারা থাকে দেখি তাদের কোয়ালিটি কি তাদের যোগ্যতা কি ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের কন্ট্রিবিউশনটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেক শিক্ষার্থী নারী এখানে নারী শিক্ষার্থীদেরকে কিভাবে অ্যাকোমেট করে আবার আমাদের দর্শকের অনেক আগ্রহ ছিল এখানে যারা থাকবে তাদের সবাই মানে নারী যারা থাকবে তাদের সবাই কি হিজাব করা থাকবে মুখ আটকানো থাকবে না খোলা থাকবে চুল খোলা দুগ্রহ মুসলিম থাকবে কিনা নানান প্রশ্ন কিন্তু শিবির চমক দেখিয়ে দিল শিবির যা দেখিয়েছে শিবির যে প্যানেল ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো সালের পর থেকে যতবার ডাকস নির্বাচন হয়েছে এরকম শ্রেষ্ঠ কোনো প্যানেল ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি অসাধারণ প্যানেল শুধু ডাকসু না বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচন ইতিহাসে এত যোগ্য হেভিওয়েট মোটা কয়েকটা বই আছে আমি সেগুলো আগেই পড়েছি কখন কি করতো এমনকি হল ভিত্তিক ইতিহাস আমার জানা আছে মহসিন হলে কারা ছিল সুরদোসেন হলে কারা ছিল এস হলে কারা ছিল শেখবাল হল বা বর্তমান জেহুরক হল জিন্না হল বর্তমান সুরদোসীন হল মুজিব হল জিয়া হল জসীম উদ্দিন হল ওদিকে কার্জন হল ভুক্ত ফজরুল হল অমরকিশ হল তো নতুন বিজয় হল নতুন কারা ছিল কি হয়েছিল কি ঘটেছিল কখন কি মারামারি হয়েছিল ইতিহাসে কোন কোন বিখ্যাত ব্যক্তি বের হয়েছিল কোন ইলেকশনে হল সংসদে এস এম হল থেকে অনেক লোক বের হয়েছে এস এম হলের ভিপিজিএস ভিপিজিএস অনেক ছোট তা না কেউ বাংলাদেশের প্রেসিডেন্ট স্পিকার এই টাইপের অনেক কিছু হয়েছে অমুক মন্ত্রী তমুক মন্ত্রী অর্থাৎ সব আমি জানি কিন্তু কোন একটা প্যানেল এই শিবিরে বার্তা ঘোষণা করেছে এত যোগ্য এরকম কপ কোনো ঘটেনি এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সম্পূর্ণ ব্যতিক্রমী ঘটনা ঘটিয়ে দিয়েছে প্যানেল ডিক্লেয়ার করে তা আমরা বিশ্বাস করি এই প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাড়ে উনচল্লিশ হাজার প্লাস শিক্ষার্থী গ্রহণ করবে তো এখানে ভিপি হতে দশ এগারো হাজার ভোট পাওয়া লাগবে কারণ এবার অনেক শিক্ষার্থীরা ভোট দিবে পনেরো বিশ হাজার শিক্ষার্থী ভোট দিবে অর্ধেক শিক্ষার্থী প্রায় ভোট দিবে তো সেখানে শিবিরের এই প্যানেল জিতবে কারণ এর চাইতে যোগ্য প্যানেল থাকতেই পারে না কেমন প্যানেল একটু ধারণা দিই আপনাদের এই প্যানেলে কয়েকজন আছে গোল্ড মেডেলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচাইতে ভালো রেজাল্ট দাঁড়িয়ে যে এর চাইতে বেশি নাম্বার পাওয়া সম্ভব না এরকম আছে কয়েকজন ফোর আউট অফ ফোর চারের মধ্যে তো আর জিপি ফাইভ পাবেন না একদম সর্বোচ্চ রেজাল্ট দাঁড়িয়েছে কয়েকজন গোল্ড মেডেল পেয়েছে এরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চায় চোখ বুঝে শিক্ষক হতে পারবে কেউ ঠেকাতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডিপার্টমেন্টে ফার্স্ট এজিএস ক্যান্ডিডেট বা বিভিন্ন সম্পাদকীয় ক্যান্ডিডেট আপনি দেখাতে পারবেন কোথায় হয়েছে এরকম হতে পারে যে ডাকসুট যিনি এজিএস হবেন বা এরাই একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে এই ইতিহাসের হাতছানি আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে এবং ডিপার্টমেন্টও একদম প্রথম দিকে এবং নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তারা শিবিরের প্যানেল এখানে কিন্তু সবাই শিবির না শিবির একটা ইনক্লুসিভ প্যানেল ডিক্লেয়ার করেছে এখানে নন শিবির আছে রিলেটেড বিভিন্ন সামাজিক সংগঠন রিলেটেড প্রার্থী আছে স্বাধীন অ্যাক্টিভিজম করেছে এখানে কোনো সংগঠনের সাথে জড়িত না হয় তারা আছে জুলাই যোদ্ধা আছে জুলাই একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় চোখ হারিয়েছে বা সিবির আহত হয়েছে এটা নিয়ে অনেক কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিল অথচ এখানে কেউ তো শহীদ হলো না শহীদ না হলেও আহত হয়েছে সবথেকে আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আন্দোলনে তিনি আজকে শিবিরের প্রার্থী শিবিরের প্যানেলের প্রার্থী এবং যাকে মাস্টার মাইন্ড বলা হয় আন্দোলন অনেক সময় চালিয়ে নিয়েছেন সমন্বয় করেছেন যিনি না থাকলে তবে এই আন্দোলন সফলতার মুখ দেখত না কোটার দাবি মেনে নেওয়ার মধ্যেই আন্দোলন বন্ধ হয়ে যেত সেই সাবি কাইম এই প্রার্থী সাদিক নিয়ে নতুন ভাবে বলার কিছু নেই ফরহাদের মতো স্মার্ট যোগ্য বক্তা ডিবেটর ঢাকা বিশ্ববিদ্যালয় কি চটপটে ইয়াং এনার্জেটিক ছেলে এদের মতো ভদ্র মার্জিত নারী বান্ধব নারীদের প্রতি সম্মান দেয় আর কোন প্রার্থী নেই নারী শিক্ষার্থী আছে হিজাব পরা মুখ কেন ছাত্রী সংস্থার প্রার্থী আছে ছাত্রী সংস্থা না চুল খোলা প্রার্থী আছে এর চাইতে ইনক্লুসিভ প্যানেল হতেই পারে না আবার চাকমা প্রার্থী আছে অবসলিম প্রতিবন্ধী প্রার্থী আছে

এই প্যানেল শুধু শিবিরের প্যানেল নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গ্রহণযোগ্য প্যানেল এটা একটা ইনক্লুসিভ প্যানেল একটা জোট অসাধারণ শিবির প্যানেল ডিক্লেয়ার করেই হিট যেভাবে মিডিয়া কভারে যেভাবে আলোচনা তোলপাট এই থেকে প্রমাণিত হয় এই অসাধারণ প্যানেল ইতিহাসের শ্রেষ্ঠতম প্যানেল প্রমাণ করে যে শিবির জিতবে যেটা উচিত যদি এই প্যানেল জিততে না পারে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দুর্ভাগ্য হবে তবে আমরা মাস কনফিডেন্ট এরাই জিতবে কারণ এদের ধারে কাছেও যোগ্যতা সম্পন্ন কোনো প্যানেল কেউ দিতে পারবে না আমাদের চোখে পড়েনি করার সম্ভাবনাও নেই টপ প্যানেল মানে কত Adjective দিয়ে এদেরকে ভূষিত করা যায় তো দর্শক যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না ভোটার না আমরা সবাই এই প্যানেলে পক্ষে দাঁড়ায় প্রচারণা চালাবো দোয়া করব। দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন আপনাদের দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই শেষ করছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফেজ